ছশো চব্বিশ খ্রিস্টাব্দে মানে ইসলামের সর্বপ্রথম যুদ্ধ ছশো চব্বিশ খ্রিস্টাব্দে বদর যুদ্ধ হয়েছিল। বদর যুদ্ধ তো তখন তো কোরআন পরিপূর্ণ হয়নি, কারণ আল্লাহ তেইশ বছর ধরে কোরআন কারিমকে নাজিল করেছেন বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন প্রেক্ষাপটে তিনি কোরআনকে তেইশ বছর ধরে নাজিল করেছেন। সে সময় তো কোরআন পূর্ণতা লাভ করেনি, তাহলে সে সময় কিভাবে কোরআন পুড়ে যাবে? বলছে পিকে হিট্টার ইতিহাস থেকে পড়েছি। আসলে পিকে হিট্রির নামটা ভালো করে বলতেও পারেননি। আর দেখা গেল কয়েকদিন আগে তিনি ফোর পাস, একজন ফোর পাস মানুষ গবেষণার মতো কিতাব আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? এই গবেষণা করার মতো, থিসিস করার মতো একটি গ্রন্থ, চূড়ান্ত গ্রন্থ, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন, একজন ফোর পাস ব্যক্তি গবেষণা করে ভুল ধরতে এসেছে। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং বদর যুদ্ধ হয়েছিল ছশো চব্বিশে, আর ছশো তেত্রিশ খ্রিস্টাব্দে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম কোরআনকে সংকলন করেন, বা কোরআনকে কি করেন তিনি সর্বপ্রথমে একত্রিত করেন, তাকে বলা হয় মাসহাফে আবু বকর। তারপরে ছয়শত ছেচল্লিশ খ্রিস্টাব্দে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছেন, এই কোরআন কারীমকে একত্রিত করে নাম রেখেছেন মাসহাফে উসমানী। এই মাসহাফে উসমানী গোটা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। এখন যে বর্তমান কোরআন আছে এটা হচ্ছে মাসহাফে উসমানী। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত সাহাবীদেরকে নিয়ে, চারজন চারজন বড় সাহাবীদেরকে নিয়ে এবং শত শত সাহাবীদেরকে নিয়ে কি করেছেন, কোরআনকে তিনি সন্নিবেশিত করেছেন, সবগুলোকে একত্রিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন কারীম এর ভিতরে কোনো পরিবর্তন পরিবর্তন হয় নাই, ধ্বংস হয় নাই, নষ্ট হয় নাই। কোরআন কারীমের ভিতরে কোন রকমের এক্সটেনশন হয় নাই, বৃদ্ধি হয় নাই, এবং সেটার ভিতরে কোনো ভুল প্রবেশ করতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই কোরআন কারীম হচ্ছে একমাত্র গ্রন্থ যে কোরআনের ভিতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সংশয় নেই, অসঙ্গতি নেই, এখানে কোনো মানুষের হাত নেই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কর্তৃত্ব আছে আল্লাহর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানব মণ্ডলী শোনো শোনো, আমি রাব্বুল আলামিন আল্লাহ কোরআন নাজিল করলাম। আর কোরআন নাজিল করার সাথে সাথে কোরআনের শুরুতে আমি আল্লাহ একটি চ্যালেঞ্জ করে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন তোর পূর্ণ পড়তে হবে না, কোরআনের ভিতরে ডুব দিতে হবে না, কোরআনের ভিতরে গবেষণা করতে হবে না। তুই কোরআনের প্রথম পৃষ্ঠাটা খুলবি, খুলে দেখবি আমি আল্লাহ প্রথমবারেই চ্যালেঞ্জ করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের ভিতরে কোনো সংশয়, কোনো সন্দেহ, কোনো মিথ্যা, কোনো ভুল, কোনো সংশয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন কারিমের প্রথমেই আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, এই কোরআনের ভিতরে কোনো ভুল নেই। পৃথিবীতে যত গ্রন্থ দেখবেন, পৃথিবীর কোনো গ্রন্থ দেখবেন না যে লেখা আছে এর ভিতরে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র বলতে পারে কোরআন, কারণ কোরআনের সে চ্যালেঞ্জ করার ক্ষমতা আছে। তাহলে এই কোরআনের ভিতরে কোনো ভুল নেই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এই কোরআনের ভিতরে কোনো বাতিল প্রবেশ করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরার নাম হলো সূরা ফাসিলাত, আয়াত নাম্বার বিয়াল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, এ পৃথিবীর মানব মণ্ডলী শোনো, আল্লাহ পাক বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষরা শোনো শোনো, আমি রাব্বুল আলামিন আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিলাম, লা ইয়াতিহিল বাতিলু, কোনো বাতিল প্রবেশ করতে পারে নাই, মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, সামনে থেকে, পিছন থেকে, নিচে থেকে, উপর থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের দিক থেকে, পিছন দিক থেকে, কোন দিক থেকে বাতিল এই কোরআনের ভিতরে ঢুকতে পারে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের ভিতরে বাতিল প্রবেশ করতে পারে নাই। আল্লাহ প্রথমে বললেন এখানে সন্দেহ নাই, ভুল নাই, সংশয় নাই। দ্বিতীয় নম্বরে বললেন এর ভিতরে বাতিল প্রবেশ করতে পারে নাই। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন কারীমকে কোনো শয়তান নাজিল করে নাই। ওই বেহায়া, ওই একজন অসীম সরকার মূর্খ পণ্ডিত, মূর্খ পণ্ডিত বলে সাতাশ জন শয়তানের দল মিলে কোরআন লিখেছে, নাউজুবিল্লাহ বলেন। তার জবাব আল্লাহ রাব্বুল আলামিন জানতেন যে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে অসীম সরকার নামক এক মূর্খ পণ্ডিতের আবির্ভাব ঘটবে, সে কোরআনের এইভাবে অপব্যাখ্যা করবে, অপপ্রচার করবে। তার জবাবটা চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ছিলেন। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তানাজ্জালাত বিহি শায়াতিন ওয়ামা ইয়ানবাগি লাহুম ওয়ামা ইয়াস্তাতিউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই অসীম সরকার ভালো করে শোন, ওয়ামা তানাজ্জালাত বিহি শায়াতিন, আল্লাহ শয়তান বলে নাই, শায়াতিন বলেছেন। ও যদি শয়তান বলতো যে একটা শয়তান লিখেছে, একটা শয়তান লিখেছে, ও বলেছে সাতাশ জন শয়তানের দল লিখেছে, মানে বহু বচন বলেছে। আল্লাহ সেই জবাবটাই একদম ডাইরেক্টলি তাই দিয়েছে। আল্লাহ বলছেন ওয়ামা তানাজ্জালাত বিহি শায়াতিন, কোন শয়তানের দল নাজিল করে নাই কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন শয়তানের দল এই কোরআন লেখে নাই, রচনা করে নাই, পাঠায় নাই, মানে পৃথিবীতে অবতরণ করে নাই, নাজিল করে নাই। এই কোরআন নাজিল কোন শয়তান করে নাই। আবার আবার আল্লাহ বলছেন ওয়ামা ইয়ানবাগি লাহুম, আর তাদের জন্য শোভনীয় নয়, উচিত নয়, তারা পারবে না। ওয়ামা ইয়াস্তাতিউন, এবং তারা সক্ষম নয়। শয়তানের দল কেন, পৃথিবীর কেউই সক্ষম নয় এই কোরআনের মতো একটা কোরআন লিখতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তার কথার জবাব হলো যে শয়তান কোরআন লেখে নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের ভিতরে কোনো সঙ্গতি নাই, কোনো অসঙ্গতি নাই, কোনো অসঙ্গতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন এই কোরআনের ভিতরে অসঙ্গতি নাই, অসঙ্গতি নাই, অসঙ্গতি নাই। এ কথা আল্লাহ কোরআনে চোদ্দশো বছর আগে বলেছেন। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই কোরআন আল্লাহ বাদ দিয়ে অন্য কারো কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে এই কোরআনের ভিতরে অনেক বৈপরীত্য দেখা দিত, অনেক ভুল দেখা দিত, অনেক ত্রুটি দেখা দিত, অনেক অসঙ্গতি দেখা দিত। এই কোরআন পৃথিবীর পৃথিবীতে কোনো শয়তান নাজিল করে নাই, কোনো মানুষ নাজিল করে নাই, কোনো নবী নাজিল করে নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। এই জন্য কোরআনের ভিতরে কোনো অসঙ্গতি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ও বেটা বলে শয়তান কোরআন নাজিল করেছে। শয়তান নাজিল করলে তো মানুষ ভুল ধরে মাথা খারাপ করে ফেলতো, কিন্তু ভুল ধরার উপায় আছে? ভুল ধরার কোনো উপায় আছে? একজন ইমাম সাহেব যদি পড়ে ইদা জা বাসরুল্লাহ, তাহলে পিছন থেকে লকমা পড়বে না পড়বে না? আরে ভাই ইমাম সাহেব, এই কোরআনের ভিতরে লেখা আছে ইদা জা নাসরুল্লাহ, আপনি নুনের নোক্তা উপর থেকে টেনে নিচে নামালেন কেন? এই জবাবটা আগে দেন। সুতরাং এই কোরআন পরিবর্তন করার কোনো জায়গা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন তাহলে কে নাজিল করলো? এই কোরআনে কোনো ভুল নাই, এই কোরআনে কোনো বাতিল প্রবেশ করতে পারে নাই, এই কোরআনে কোনো অসঙ্গতি নাই, এই কোরআন শয়তান নাজিল করে নাই। তাহলে কোরআন কারীম কে নাজিল করলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন কে নাজিল করলো? আমি আল্লাহ কোরআনের ভিতরে তার তথ্যটা দিয়ে দিয়েছি। আল্লাহ পাক বলছেন তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তানজিলুম মিন রাব্বিল আলামিন, আমাদের রব, আমাদের পালনকর্তা, বিশ্ব জগতের পালনকর্তা রবের পক্ষ থেকে কোরআন কারীম নাজিল হয়েছে। জোরে বলুন তাহলে কোরআন নাজিল করেছে কে? আল্লাহ। এই কোরআনে কোনো ভুল নেই, বাতিল প্রবেশ করতে পারে নাই, কোনো অসঙ্গতি নাই, কোনো শয়তান নাজিল করে নাই। এই কোরআন নাজিল করেছেন আল্লাহ। আর নাজিল করে কি তিনি ছেড়ে দিয়েছেন নাকি? না। তাওরাত নাজিল করেছেন, জবুর নাজিল করেছেন, ইনজিল নাজিল করেছেন। করে দেওয়ার পরে তিনি সংরক্ষণ করার কথা বলেন নাই যে আমি এটাকে সংরক্ষণ করে রাখবো। আল্লাহ বলছেন এই কোরআন কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছি এবং এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব পৃথিবীর কোনো মানুষের কাছে দিই নাই, আমি আল্লাহ স্বয়ং আমার স্বহস্তে গ্রহণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানব মণ্ডলী শোনো শোনো, আমি রাব্বুল আলামিন আল্লাহ কোরআনের ভিতরে বললাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। I have sent down the Quran, আমি এই কোরআন কারীম নাজিল করেছি। I will protect it, আমি এটাকে সংরক্ষণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ কোরআন নাজিল করলাম, এই কোরআন নাজিল করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজে হাতে গ্রহণ করলাম। পৃথিবীর কেউ এই কোরআনকে মৃত বলে ঘোষণা করতে পারবে না, নিভিয়ে দিতে পারবে না, জ্বালিয়ে দিতে পারবে না, শেষ করে দিতে পারবে না, পুড়িয়ে দিতে পারবে না। এর দায়িত্ব আমি আল্লাহ নিলাম, কিয়ামত পর্যন্ত জীবিত রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা ইসলামের আলোকে, কোরআনের আলোকে নির্বাপিত করে দিতে চায়, শেষ করে দিতে চায়, নষ্ট করে দিতে চায়, ধ্বংস করে দিতে চায়। তবে তারা মনে রাখুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই লাইটকে, এই প্রদীপকে কিয়ামত পর্যন্ত জ্বালিয়ে রাখবো। পৃথিবীর কোনো গাদ্দার, পৃথিবীর কোনো স্বৈরাচার, পৃথিবীর কোনো অসীম সরকার এই কোরআনকে বিরোধিতা করে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, কোথাকার ছাড়, কোথাকার ছাড়, কোরআনের কি বললে এতে যায় আসে না, তবে আমাদের অন্তরে লাগে। কিসে লাগে? অন্তরে লাগে। এই কোরআনে কোনো ভুল নাই। আর যদি কেউ বলে যে ভুল আছে, তাহলে মুসলমানের কলিজা আঘাত করে না, ইমানের উপরে সজোরে শাবলের আঘাত করে না? এই জন্য তো ইমানদারের উচিত তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে প্রত্যেকেই একটা করে এফআইআর দায়ের করা। কারণ আমরা তো আর আইন হাতে তুলে নিতে পারি না। ভারতবর্ষের একটা সংবিধান আছে, দুটো সংবিধানকে আমাদের মানতে হবে। এক নম্বর সংবিধানের নাম হচ্ছে আল্লাহর কোরআন, এটা পৃথিবীর সকল মানুষের সংবিধান। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে ওয়াতান, যে দেশ, যে কান্ট্রিতে আমরা বসবাস করি, সেখানকার একটা নিয়ম, রুলস রেগুলেশন আছে, তারও একটা সংবিধান আছে। সেই সংবিধান অনুযায়ী ওই সংবিধানকে বাঁচাতে হবে। তাহলে ভারতবর্ষের সংবিধানের মাধ্যমে আমাদের ইসলামের সংবিধান কোরআনকে বাঁচানোর দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে, সেটা এফআইআর করার মাধ্যমে। বুঝতে পেরেছেন? তাহলে আমরা নিজেরা ডাইরেক্ট কিছু বলবো না। আমরা মুসলমানরা আমাদেরকে কেউ গালি দিলে আমরা পাল্টা গালি দিই না, আমরা ভালো কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাকে রাহুল, ব্রাদার রাহুল বলে একজন ইসলামিক বক্তা আছে, তিনি ওপেন চ্যালেঞ্জ করেছে, সেটা আবার কলম পত্রিকায় দিয়েছে। এক তারিখ পর্যন্ত চ্যালেঞ্জ করেছিল যে যদি সে চায় আমার সঙ্গে ডিবেটে বসতে পারে, সে ভয়তে আর বসে নাই। আসলে তো সে ফোর পাস, ফোর পাস এটা নিয়ে রাজনীতি করতে চাইছে। রাজনীতি করতে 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 কোরআনের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে। সুতরাং মুসলমানদের উচিত এ ব্যাপারে সোচ্চার হয়ে আমাদের সকলকে এফআইআর দায়ের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। এরপরে সে বলছে তাজের কোরআন, তাজের কোরআন মানে তাজ একটা কোম্পানি, যে কোম্পানি থেকে ছাপা হয়, তাজের কোরআন নিতে গেলে নাকি গরুর গোস্ত খেতে হয়। তাহলে আমার মনে মনে হলো ও ভিতর থেকে গরুর গোস্ত খেয়ে তাজের কোরআন সংগ্রহ করেছে, গরুর গোস্ত খেয়ে তাজের কোরআন সংগ্রহ করেছে। তাজের কোরআন বলে কিছু নেই, আমি ওপেন বলছি মাইকে ভিডিওর মাধ্যমে, তাজের কোরআন বলে কিছু কোরআন হয় না, ওটা কোনো কোম্পানির নাম লেখা হতে পারে। আমি যদি কোরআন ছাপাখানা করি, বই ছাপি, আমার একটা ছাপাখানার নাম লেখা যেতে পারে, যে নিচের দিকে আমি লিখে দিলাম, পিছন দিকে মলাটের গায়ে যে ইমরান কোম্পানি, কিন্তু কোরআন কার? কোরআন আল্লাহর। তাহলে তাজের কোম্পানি আর তাজ কোম্পানির বা কি সমস্যা? বলে ওই তাজের কোম্পানি কোরআনের ভিতরে লেখা আছে যে যেখানে অমুসলিমদের পাও সেখানে মারো। সে এই কথা উল্লেখ করলো। বলছেন ফাইদান সালাখাল আশহুরুল হারু হুরুম, যখন ওই মানে সম্মানিত মাসগুলো অতিবাহিত হয়ে যায়, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, মুশরিকদেরকে যেখানে পাও সেখানেই কতল করো। তার চার নম্বর পয়েন্ট, যে মুশরিকদের যেখানে পাও সেখানে কতল করো। এই তো কোরআনের ভিতরে মানবতা বিরোধী কথা আছে, হিন্দুদের মারার কথা আছে, খ্রিস্টান বা অমুসলিমদের মারার কথা আছে, মুশরিকদের মারার কথা আছে। যে কোরআন মানবতার বিরুদ্ধে সেই কোরআন আমি পুড়িয়ে দিতে পারি। ও বলছে আসলে সে কোনো প্রসঙ্গ ছাড়াই উদ্ধৃতি দিয়েছে যে কোন প্রসঙ্গে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। আসলে ব্যাপারটা হলো এই, যখন মুসলমান আর কোরাইশদের মাঝখানে যুদ্ধ বিরতি হলো, সন্ধি হলো, হুদাইবিয়ার সন্ধি বলা হয়। কিসের সন্ধি? হুসুলা হুদাইবিয়া। হুদাইবিয়ার যখন সন্ধি হয়, মুসলমানদের মধ্যে কাফেরদের মধ্যে শান্তি চুক্তি হয়, শান্তি চুক্তি। তো শান্তি চুক্তি হওয়ার পরে কাফেররা কি করলো, মুসলমানদেরকে ভিতর থেকে মানে মারতে শুরু করলো, ভিতর থেকে সন্ধি নষ্ট করতে শুরু করলো, চুক্তি ভঙ্গ করতে শুরু করলো। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চার মাসের আলটিমেটাম দিয়েছেন যে এক্ষুনি যুদ্ধ করার দরকার নেই, শান্তি চুক্তি এখন থাক। শান্তি চুক্তির পরে দেখা গেল কাফেররা এই শান্তি চুক্তি ভাঙতে শুরু করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের ময়দানে যেটা দেওয়ার দরকার, একজন কমান্ডার যেরকম দেয়, মারো, আগে বাড়ো, হামলা করো, বলে না যুদ্ধের ময়দানে? তো আল্লাহ রাব্বুল আলামিন সেই যুদ্ধের ময়দানের প্রেক্ষাপটটা এখানে তুলে ধরেছেন যে যুদ্ধের ময়দানের প্রেক্ষাপটে আল্লাহ বলছেন ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে মারো, হাইসু ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও সেখানে মারো। তারপর কি বলছেন? ওয়াখুযুহু, তারা ধরো, ওয়াহসুরুহু, এবং তাদেরকে ধরে বাঁধো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যুদ্ধক্ষেত্রে সেই কথা, যুদ্ধক্ষেত্রের সেই কথা। আমি যদি হিন্দু গ্রন্থের বলি যে শ্রীকৃষ্ণ তো যুধিষ্ঠিরকে বলেছে যাও যুদ্ধ করো, বধ করো, হত্যা করো, তাহলে সেটাও তো মানবতা বিরোধী, সেটার কথা তো বললেন না। সেটা একটা যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপট, যুদ্ধক্ষেত্রে একটা কমান্ড, যুদ্ধক্ষেত্রের কমান্ডারের একটা কথা, যুদ্ধক্ষেত্রের একটা আইন, একটা হুকুম। সেটাকে বর্তমানে কোনো সাধারণ কাফেরকে মারার কথা বলা হচ্ছে না, বর্তমানে শান্তি লঙ্ঘনকারী কোনো কাফেরের কথা বলা হচ্ছে না, তারপর বর্তমানে কোনো অমুসলিমের কথা এখানে বলা হয় নাই। এখানে বলা হয়েছে আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে সেই সুলা হুদাইবিয়ার সন্ধি যারা ধ্বংস করেছিল, ভেঙেছিল, তাদেরকে মারার কথা বলা হয়েছে যুদ্ধক্ষেত্রে। আমভাবে কোনো মুসলমান হিন্দুকে হত্যা করার কথা বলা হয় নাই। আপনি এই কোরআনের ভিতরে একটা দেখান যেটা মানবতা বিরোধী কথা বলেছে, একটা পয়েন্ট আপনি দেখান। কোরআনের ভিতরে একটাও মানবতা পয়েন্ট নেই, বিরোধী পয়েন্ট নেই। কারণ কোরআন বলছে যে তোমরা একজন মানুষকে হত্যা করলে গোটা বিশ্বকে হত্যা করা হয়। কি গো, একটা মানুষকে হত্যা করলে গোটা বিশ্বকে হত্যা করা হয়, আর যে ব্যক্তি একজন ব্যক্তিকে বাঁচালো সে যেন গোটা বিশ্বকে বাঁচালো। কি আল্লাহ পাক কোরআনের ভিতরে এত সুন্দর কথা বললেন যে কেউ যদি একজনকে হত্যা করে, মান কাতাল নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। আল্লাহ বলছেন কেউ যদি কোনো নিরপরাধ মানুষকে বিনা কারণে হত্যা করে সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো। আর কোনো ব্যক্তি যদি একজন ভালো মানুষকে মানে বাঁচায় সে যেন গোটা বিশ্ব মানবতাকে বাঁচালো। তাহলে কোরআনের ভিতরে এত উদারতার কথা আপনি খুঁজে পান না। কোথাও মাঝখান থেকে একটা ঢু মেরে এসে আপনি ওই বাক্যটা তুলে এনে বললেন ফাকতুলুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে মুশরিকদের পাও সেখানেই হত্যা করো। আসলে আপনি উদ্ধৃতি ছাড়াই, আপনি প্রেক্ষাপট ছাড়াই উদ্ধৃতি দিয়েছেন, এটা আপনার ভুল, আপনাকে সংশোধন করা দরকার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরে পৃথিবীর মানুষ, তুই যে বলছি যে শয়তান কোরআন নাজিল করেছে, অথচ শয়তানের বাপের ক্ষমতা নাই কোরআন নাজিল করার। সুবহানাল্লাহ বলবেন না? আর একবার বলেন। শয়তান তো দূরের কথা, পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন, পৃথিবীর যত শক্তি আছে, যত বৈজ্ঞানিক আছে, দার্শনিক আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, ব্যারিস্টার আছে, যেই থাক না কেন, এই কোরআনের মতো একটা গ্রন্থ রচনা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। কম্পিউটারকে গোটা কোরআনকে ঢুকিয়ে দেওয়া হলো, সুপার কম্পিউটারের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে কম্পিউটারকে জিজ্ঞাসা করা হলো যে এই কোরআন কি তৈরি করার ক্ষমতা কোনো মানুষের আছে? তখন রিসার্চ করে, গবেষণা করে কম্পিউটার জানালো পসিবল, হ্যাঁ সম্ভব।
তখন তো বৈজ্ঞানিকরা লাফাতে শুরু করলো, হ্যাঁ এই কোরআন বানানো মানুষের পক্ষে সম্ভব। তারপরে একটা অবাক করা তথ্য দিল আর বলল, যদি কোনো মানুষ এই কোরআনকে তৈরি করতে চায় তাহলে তাকে তেষট্টি অক্টিলিয়ন বার জন্ম নিতে হবে। তেষট্টি অক্টিলিয়ন বছর তাকে চেষ্টা করতে হবে, তারপরে হলে সম্ভব হতে পারে। তেষট্টি অক্টিলিয়ন, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, মিলিয়ন, বিলিয়ন, ফিলিয়ন, জিলিয়ন, ওয়াকজিলিয়ন, ওয়াকটিলিয়ন, তেষট্টি অক্টিলিয়ন বার চেষ্টা করলে তারপরে কোরআনের মতো একটা কোরআন গ্রন্থ রচনা করা সম্ভব। তেষট্টি অক্টিলিয়ন ফকটিলিয়ন কোন পৃথিবীর মানুষ কি পারবে জন্মগ্রহণ করতে? তার মানে কোয়াইট ইম্পসিবল। এই কোরআনের মতো কোরআন কেউ তৈরি করতে পারবে না। আল্লাহ সেই চ্যালেঞ্জ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরার নাম হলো সূরা ইসরা, আয়াত নাম্বার হলো অষ্টআশি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন, পৃথিবীর ম্যানকাইন্ড আর জেনকাইন্ড, জেন আর মানুষ মিলে যদি তারা সক্ষম হয়, তারা যদি মনে করে যে একটা কোরআন তৈরি করব, আলা আইয়াতু বিমিসলি হাযাল কোরআন, জেন আর ইনসান মিলে একটা কোরআন নিয়ে আসুক, কোরআন তৈরি করে দেখাক। পৃথিবীর জেন জাতি আর মানুষ জাতি উভয় মিলে একটা কোরআন তৈরি করে দেখাক। আল্লাহ পাক বলছেন, শোনো, লা ইয়াতুনা বিমিসলি, তারা এই কোরআনের মতো একটা কোরআন তৈরি করার ক্ষমতা রাখে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমে বিরাট বড় একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন যে পৃথিবীর মানব জাতি আর জেন জাতি সবাই মিলে যদি চেষ্টা করে এই কোরআনের মতো একটা কোরআন তৈরি করতে পারবে না। এটা প্রথম চ্যালেঞ্জ। দুই নম্বর চ্যালেঞ্জ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল বিআশারি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াতিন। তারা যদি মনে করে এই কোরআন মানুষের তৈরি, মানুষের রচনা, মানুষ তৈরি করেছে, মানুষ রচনা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল বিআশারি সুওয়ারিম মিসলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যেন দশটা সূরা নিয়ে আসে। প্রথমে বলেছে পুরো কোরআন তৈরি করে দেখাও, জেন আর মানুষ মিলে। আল্লাহ বলছে পারবে না তো, লা ইয়াতুনা বিমিসলি, এরা পারবে না। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন, যদি তোমরা মনে করো মানুষের তৈরি গ্রন্থ আল কোরআন, তাহলে কি করো, তাহলে দশটা সূরা তৈরি করে দেখাও। কটা সূরা?
তাহলে পুরো কোরআন তৈরি করা সহজ না দশটা সূরা? দশটা সূরা। তাহলে দশটা সূরাকে আরো সহজ করে দিলেন না? আল্লাহ বলেন এটাও পারবে না। আল্লাহ জানেন যে এদের মেমোরি কত, এদের মেমোরি কত আল্লাহ জানেন। আল্লাহ বলছে এরা পারবে না। আল্লাহ বলছেন শোনো, তাহলে আরেকটু হালকা করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে আরেকটু হালকা করে দিই। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন কুনতুম, যদি তোমরা চাও, যদি তোমরা মনে করো যে এটা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছে অথবা কোনো মানুষ এই কোরআন তৈরি করেছে, ফাআতু বিসূরাতিম মিন মিসলি, এই কোরআনের ছোট্ট একটি সূরার মতো সূরা তৈরি করে দেখাও। সূরা বাকারার মতো নয়, সূরা আল ইমরানের মতো নয়, সূরা নিসার মতো নয়, সূরা ইউনুসের মতো নয়, সূরা ইউসুফের মতো নয়, সূরা ইখলাসের মতো, সূরা কাউসারের মতো ছোট্ট একটা সূরা তৈরি করে দেখাও। পারল না, এরপরেও তারা পারল না। আল্লাহ এবার চূড়ান্ত ঘোষণা দিচ্ছেন। সূরার নাম হলো, সূরার নাম সূরা বাকারা, আয়াত নাম্বার চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষ তোরা পারবি না, পারবি না, কখনো পারবি না। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন শোনো, ফাইন লাম তাফআলু ওয়ালান তাফআলু, ফাইন লাম তাফআলু, তোরা পারবি না, ওয়ালান তাফআলু, কখনোই পারবি না, কিয়ামত পর্যন্ত পারবি না। কারণ কিয়ামত পর্যন্ত কোরআন তৈরি করার ক্ষমতা, একটা আয়াত তৈরি করার ক্ষমতা, সেই অ্যাবিলিটি, সেই কোয়ালিটি, সেই কোয়ান্টিটি, সেই ব্রেন, সেই যোগ্যতা পৃথিবীর কোনো মানুষের ব্রেনের ভিতরে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কেউ বলতে পারে যে হুজুর কোরআনের ভিতরে এমন কি আছে, এটা আমার মাথায় ঘোরে, এমন কি আছে যে পৃথিবীর কেউ তৈরি করতে পারছে না? কোরআনের যে সাহিত্যের মান, যে বালাগাত, যে ফাসাহাত, যে সিহাত, এর যে রচনা শৈলী, এর যে মাধুর্য, এর যে সৌন্দর্য, এর ছন্দমিল, এর আন্তমিল, এর বৈজ্ঞানিক ব্যাপার, মানে পৃথিবীতে যা কিছু আছে সেগুলো এই কোরআনের মতো নয়। কোরআন হচ্ছে আলাদা মানের। পৃথিবীর কোনো সাহিত্যিক নেই কোরআনের মতো এত বড় সাহিত্য রচনা করতে পারে। এই সাহিত্য হচ্ছে পৃথিবীর সব সাহিত্যকে ম্লান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে বলতে পারে যে হুজুর কোরআন কেন এত বড় মোজেজা কিভাবে?
মোজেজা ওই জিনিসকে বলা হয় যে সময়ে যে জিনিসের প্রভাব থাকে, সেই জিনিসের প্রভাবকে যে জিনিস নষ্ট করে দেয় তার নাম মোজেজা। মুসা আলাইহিস সালামের সময় কি ছিল? জাদু। জাদুকররা জাদু ফুঁকে দিত, সাপ হয়ে যেত। তারা মনে মনে করতো বিরাট ব্যাপার যে, বিরাট ব্যাপার, এ তো ফুঁক দিলে একটা দড়ি ফেললে সেখানে সাপ হয়ে যাচ্ছে। তো এই জাদুকরদের কাছে সবাই গিয়ে ছুটোছুটি করতে লাগলো। সেই সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন ওদের জাদুগুলোকে দমিয়ে দেওয়ার জন্য। আল্লাহ মুসাকে একটা লাঠি দিলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার দক্ষিণ হস্তে কি? কলা হিয়া আসা, এটা আমার লাঠি। কি করে দিয়ে? আহুস্সু বিহা আলা গানামি, এটা আমার ছাগলের পাতা পেড়ে দিই। আর মারিবু উখর, আরো অন্য কাজ করি। কিন্তু জাদুর ভিতরে মানে লাঠির ভিতরে কি আছে মুসা ছাড়া আর কেউ জানে নাকি? মুসাও তো জানতো না। আল্লাহ বলছেন, ও নবী মুসা, ওরা জাদু ফেলেছে, তুমি তোমার লাঠিটা ফেলো। ওদের অজগর সাপ, কাল সাপ আর কেউটে সাপ, যা কিছু তারা জাদু দিয়ে তৈরি করেছে, তুমি শুধু তোমার সাপটা ফেলো, তোমার লাঠিটা ফেলো। সঙ্গে সঙ্গে হিয়া হাইয়াতুন তাসা, লাঠি ফেলার সাথে সাথে সেটা সাপ হয়ে চলতে লাগলো। আলা তাখাফ, যখন চলতে লাগলো, চলার পরে তাদের সবগুলো গিলে ফেললো। গিলে ফেলার পরে নবী হোক অলি হোক যেই হোক না কেন, সাপকে দেখে ভয় করে না? ভয় করে, নবী ভয় করছেন। আল্লাহ পাক বলছেন, ও নবী লা তাখাফ, ভয় করো না, খুজহা, ওটা ধরো, সানুঈদুহু, আমি সেটাকে ফিরিয়ে দেব, আবার পূর্বে যে লাঠি ছিল সেই লাঠি করে দেব। তার মানে তাদের সাপগুলোকে যদি গিলে ফেলতে পারে, তখন তারা মনে মনে করলো এটা জাদুর বাপ হবে না, এই চোদ্দ গোষ্ঠীর বাপ হবে। কি গো, হয় জাদুর বাপ হবে, না দাদু হবে, না চোদ্দ গোষ্ঠীর বাপ হবে। কারণ সে জাদুকে গিলে ফেলে মানে বিরাট ব্যাপার তো। তার মানে সেই সময় জাদুর প্রভাব ছিল, ওই প্রভাবকে নষ্ট করে দেওয়ার জন্য আল্লাহ মুসাকে লাঠি দিয়েছিলেন। লাঠির মাধ্যমে আল্লাহ মুজিজা প্রকাশ করিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় এসেছিলেন, সেই সময় সাহিত্যের জয় জয়কার চলছিল। সাহিত্য, আরবি কবিতা লেখা, আরবি সাহিত্য রচনা করা, বিশাল বিশাল কবির জন্ম হয়েছিল, বিশাল বিশাল কবির জন্ম হয়েছিল। তারা বিরাট বিরাট সাহিত্য করত, সাহিত্য মেলা করত, সাহিত্য নিয়ে গর্ব করত। আল্লাহ বলছেন, তোদের গর্ব ভাঙার জন্য আমি এক আজিম গ্রন্থ, সাহিত্য গ্রন্থ নাজিল করব, যে সাহিত্যের কাছে পৃথিবীর সব সাহিত্য ম্লান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সেরা সাহিত্য, সেরা গ্রন্থ আল কোরআন আল কারীম দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, পৃথিবীর কোনো মানুষ এই কোরআনকে তৈরি করতে পারবে না, রচনা করতে পারবে না, লিখতে পারবে না। শেষ সামারিটা দিয়ে দিই, এই কোরআনের ভিতরে কোনো ভুল নেই, এই কোরআনের ভিতরে কোনো বাতিল প্রবেশ করতে পারেনি, এই কোরআনের ভিতরে কোনো অসঙ্গতি নেই, এই কোরআনের ভিতরে কোনো শয়তান প্রবেশ করতে পারেনি, শয়তানের লেখা এটা হতে পারে না। আল্লাহ এই কোরআন নাজিল করেছেন এবং আল্লাহ এটাকে সংরক্ষণের পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, যদি এই কোরআনের মতো একটা কোরআন তৈরি করতে চাও তাহলে জিন আর ইনসান একত্রিত হয়েও কিয়ামত পর্যন্ত কোরআন তৈরি করতে পারবে না। আবার আল্লাহ বলছেন তোরা দশটা সূরা তৈরি করে দেখা। আবার আল্লাহ বলছেন একটা সূরা তৈরি করে দেখা। আবার আল্লাহ বলছেন তোরা কখনোই পারবি না। আজকের বক্তব্যের শেষ সামারি এটা, যারা পরে এসেছেন ব্যাপারটা বুঝে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল